আপনারা কেমন আছেন? উপস্থিতি দেখে মনে হয় এখনো 2023 সাল। ভয় আছে, সন্দেহ আছে, বক্তা আসবে না, রাস্তার মাঝখানে বন্ধ করে দেবে, 140 ধারা জারি হবে, এরকম কি সন্দেহ আছে? সন্দেহ নাই। তারপরেও আজকে স্বাধীন দেশে স্বাধীনভাবে কথা বলবো, আপনারা প্রাণ খুলে আলোচনা শুনবেন, আমরা বলবো, ঠিক কি না? তারপর আপনাদের উপস্থিতি দেখে মনে হয় এখানে মনে হয় যে আশেপাশে হিন্দুই মনে হয় বেশি আছে, ঠিক কি না? আমরা মুসলমান, আমরা ঈমান এনেছি, এই জন্য কোরআন শোনার জন্য আমরা এখানে এসেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
وعن أنس رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. رواه البخاري متفق عليه، أو كما قال عليه الصلاة والسلام. আমরা মুসলমান, আমরা ইমানদার, দাবি করিয়া বসি, কোরআন হাদিসের কথা বললে হাতে লাগাই রশি, কদম ঠিক কিনা? আর কতকাল থাকবি শুয়ে, আর কতকাল থাকবি ঘুমে, ওহে মুসলমান, ইমানের বলে বলিয়ে হয়ে তোরা হরে আগুয়ান। কালেমা পড়ুন লা ইলাহা, মেহেরবানি করে জোরে কালেমা পড়ুন লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মৃত্যুরে বরণ করে গাইল যারা জীবনের জয়গান, দিনের খাতিরে জেল রাকাতরে সর্বসকলিত তোমার দান। অর্ধ পৃথিবী করিল যে শাসন, তালি যাওয়া আমাকে আটার বস্তা পেটে করে নিয়া সেবিল দুস্থ মায়ে। আজ কোথা গেল সেই মানব দরদি তাওহীদি সন্তান, কোথা গেল সেই সোনার মানুষ, কোথা সেই মুসলমান? জোরে কালেমা পড়ুন লা ইলাহা জবান খুলে কালেমা পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মেহেরবানি করে কালেমা পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনদহ পূর্বপাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে আজকের এই বিরাট তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মাওলানা মোহাম্মদ মোশাররফ হোসেন জুয়েল আমার ডান পাশে বসা। আমি যা বলবো তার ভিতরে মুখস্থ, ঠিক কি না? আজকে এত বড় একজন আলেম আমরা পেয়েছি, এটা খুশি নেবে যাও। আজ থেকে 6 মাস পূর্বে আলেম বসা থাকলে দূরের কথা, আওয়ামী লীগের চামচাকে যে নামরা রাখেন মাহফিল করতে দেবে, ঠিক কিনা? কি একটা জামানা! এই 16 বছর আমাদেরকে যে জ্বালান জ্বালাইছে রে ভাই, কি আর বলবো। মাহফিল আসে হুজুর কি মাহফিল প্যান্ডেল এই মধ্যে ভেঙে দিয়ে গেলে কেন? চলবে না। কেন? ওই যে ভুট্টু মিয়ার নাম দেওয়া হয় নাই, করিমুল্লির নাম দেওয়া হয় নাই, সলিমুদ্দিন নাম দেওয়া হয় নাই, এই কারণে মাহফিল করতে দেবেন 140 ধারা জারি। আল্লাহ রাব্বুল আলামিন চেয়ারত তুলতেও পারে, নামাতেও পারে, ঠিক কিনা? সম্মান দেওয়ার মালিক কে? সম্মান কে দেওয়ার মালিক কে? সে আল্লাহ আছে কি নাই? আল্লাহ কি বুড়ো হয়ে গেছে নাকি? বুড়ো হয়ে গেছে? আল্লাহ তখনও ছিল, আজও আছে, ভবিষ্যতও থাকবে। আজকে যে খুশি হলাম, প্রায় মাহফিলে যায়, আজকে সর্বপ্রথম পোস্টারে দেখা যায় মাওলানা হাফেজ মুফতি। এই লোকগুলো আজ থেকে কিছুদিন পূর্বে একটা ইতিমের মতো হয়ে গেছিল, তাদের নাম দেখলেই আওয়ামী লীগের গাও চলে যেত, ঠিক কি না? তা আজকে যে হুজুরকে আমি স্টেজে পেয়েছি, তার ছাত্র হওয়ার যোগ্যতা আমার নাই, তবে হুজুর যদি একটু আমাকে দোয়া করার অনুমতি দেয় তাহলে ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আলোচনা করার জন্য। তো যাই হোক, আমরা মুসলমান ঈমান এনেছি কার উপরে? আল্লাহর উপরে। এটা কি কোনো সন্দেহ আছে? বা সন্দেহ আছে?
কিন্তু সন্দেহ এক জায়গায়, এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা সবাই পড়ে, কিন্তু এইটা বাস্তব সমাজে আইন মানে না, কারণ ঠিক কিনা? আমার ভাইয়ের এখানে কি হিন্দু কেউ আছে? খ্রিস্টান, বৌদ্ধ, অন্য বিজাতি কেউ আছে? আমরা সবাই মুসলমান। আমাদের গ্রামে ভাতগ্রাম প্রসার বাজার দেখা যায় কিছু কয়েকটা হিন্দু আছে। তো হিন্দুর যদি স্বর্ণের দোকান থাকে, এই স্বর্ণের দোকানে পান খায়, ও আগে ফলো করে যে আমার আশেপাশে কোনো হিন্দুর দোকান আছে কিনা। কিন্তু যদি না থাকে, যদি পূর্বে এখান থেকে যদি হাফ কিলোমিটার দূরেও হয়, তারপর ওখানে গিয়ে কিন্তু বাজার করার চেষ্টা করা, ঠিক কিনা? তাহলে তারা ঐক্যবদ্ধ, তার একক, তার এক হতে চায়। কিন্তু মুসলমান তৌহিদি জনতা, এই মুসলমান কোনদিন এক হতে পারে না, ঠিক কিনা? তার কারণ মুসলমানেরা শুধু পেঁয়াজ বাজায়, এই অমুকের টুপি লম্বা, অমুকের টুপি খাটো, এ হচ্ছে সে, এইগুলো নিয়ে ব্যস্ত। আজকে বিজাতিরা আমাদেরকে ইসলামকে ধ্বংস করার জন্য যেই পরিকল্পনা, যেই সহায়ক তৈরি করছে, মুসলমান সজাগ যদি না হয়, আজ হোক কাল হোক আমাদের ইমানকে ধ্বংস করার জন্য তারা পরিকল্পনা করছে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, এখন সজাগ হন। এখন যদি এক না হতে পারেন, যদি এক না হতে পারেন, এক রাস্তায় না আসতে পারেন, যে ভারত আমাদেরকে চোখ রাঙাচ্ছে, যদি মুসলমানের এক না হতে পারি, আমাদেরকে ধ্বংস করবে, কোন ঠিক কিনা? আমার বন্ধুরা, মুসলমান জীবন দিতে জানে, জীবন দিয়ে যাবে, এই বাংলা জমিনে মাটি এক চুল ছেড়ে দেবে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আজকের সম্মানিত সভাপতি সাহেব সহ যারা আমরা এখানে উপস্থিত হয়েছি, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আজকের এই মাহফিলে আপনাদেরকে এবং আমাকে আসার বসার সুযোগ করে দিলেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আরো সেই নবী সাল্লাল্লাহু উপর দরুদ ও সালাম পাঠাই, যেনাকে না সৃষ্টি করলে পৃথিবীর গাছপালা কিছুই সৃষ্টি হতো না, আপনি আমি দুনিয়ার জমিনে আসতে পারতাম না। সেই নবীর উপর দরুদ ও সালাম পাঠাই সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, বলতে চাই, আমরা মুসলমান, ঈমান এনেছি, এই বাংলার জমিনে জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, আরো জীবন দেওয়ার লাগে, রক্ত দেওয়ার লাগে, শহীদ হয়ে যাব। এরপর বাংলার জমিনে এক চুল মাটি আমরা ছেড়ে দেবো, ঠিক কিনা?
আজকে যে ইসকন গ্রুপ, এই বাতিলরা আজকে মুসলমানদের ধ্বংস করার পরিকল্পনা করতেছে। মুসলমান সজাগ যে না হন, আপনার আমার বিপদ আসতে পারে, ঠিক কিনা? ভারতের মোদিকে আমি সতর্ক করতে চাই, আমার বন্ধুরা, আপনার দেশকে নিয়ে আপনি চিন্তা করুন, বাংলাদেশকে নিয়ে আপনি চিন্তা করার দরকার নাই, বাংলাদেশকে বন্ধু হওয়ার দরকার নাই, আমাদের বন্ধু আছে পাকিস্তান, ঠিক কিনা? আমার ভাইয়েরা, এক বানর আঙ্গুর ফলের গাছে উঠছে, কই উঠছে? আঙ্গুর খাচ্ছে। শিয়াল এখন আসে বলতিছে, দোস্ত যে আঙ্গুর তো খুব টক, এলে আঙ্গুর খাওয়া যাবে না। বানর বলছে, আঙ্গুর টক না মিষ্টি না ঝালতে তোর সমস্যা কি? তাই একটু বললাম, তাই একটু বললাম। ফির পরের দিন আছে, আসার পর দোস্ত কি খবর? একটু আঙ্গুর খাই। এগুলো আঙ্গুরকে খাওয়া যায়, টক নেই। এইরকম ভাবে 4 দিন যায়, পঞ্চম দিনের দিন এই শিয়াল চারটে তার বাচ্চা নিয়ে এবার কাজ আসার পরে সুন্দরভাবে মানে একই চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে, কোনো কিছুই বলে না। বানর বলতে, দোস্ত কি খবর, তোকে তোর চোখে পানি কেন, ঝরঝর করে পানি পড়তেছে, তুই কান্দিছিস, কারণ কি? তখন বল, দোস্ত কি আর বলবো, বুড়ো বয়সেতে আসিয়ে এই চারটি ছানা আমার নাচ দেখতে চায়, তা আমি তো নাচতে পারি না। দোস্ত তুই যদি একটু নাচিস তাও বলতে পারবো আমার বন্ধু নাচতে, তোরা দেখ। বানরের একটু মায়া হলো, ঠিক আছে আমি নাচলে কি হবে, আমি নাচলে কি হবে। তো বন্ধুর কথা শুনে এবার এই আঙ্গুর গাছের আবার নাচানাচি শুরু করছে। নাচতে নাচতে এমন নাচা নাচতে যে সমস্ত গাছের ফল যা আছে কাঁচা আঙ্গুরও পর্যন্ত পড়ে গেল। শিয়াল খায় আর খালি মজা মারে। আমার বন্ধুগণ, ততরূপ কথা বলতে চাচ্ছি, ভারত পত্র পত্রিকায় বলে বাংলাদেশ আমার বন্ধু, ততরূপ বাংলাদেশ থেকে যা আমাদের সব লুটপাট করে নিয়ে যাচ্ছে, এই বাংলাদেশ থেকে আমাদের ইলিশ নিয়ে যাচ্ছে, এই বাংলাদেশ থেকে আমার গ্যাস নিয়ে যাচ্ছে, অথচ বাংলাদেশের লোক বিপদ পড়লেই এই ভারত পানি ছেড়ে বাংলাদেশের লোকদেরকে মারে, তখন ঠিক কিনা? এই জন্য ভারত মুসলমানদের বন্ধু হতে পারে না, শয়তান মুসলমানদের বন্ধু হতে পারে না। সজাগ থাকেন বন্ধুরা, যারা এই বন্ধু নামে কথা বলিয়ে আমাদেরকে শোষণ করার চেষ্টা করে তারা হচ্ছে ভারতের পাউচা, ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আপনারা কি কোরআনের পক্ষে থাকতে চান? কোরআন সম্মানিত করে দিলেন কে? আমার ভাইয়েরা, সেই কোরআনের পক্ষে থাকতে গিয়ে সাহাবারা জীবন দিয়েছে। আমার বন্ধুগণ, তত আমাদেরকে জীবন দেওয়া লাগতে পারে। কোরআনের পক্ষে কারা কারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত, রাজপথে নামার জন্য প্রস্তুত, দুহাত তুলে দেখান, আল্লাহ রাব্বুল কবুল করেন। নারে তাকবীর। আমার ভাইয়েরা, তাহলে আমরা কোরআনের পক্ষে থাকতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করে দিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, সম্মানিত কিতাব। এই কিতাব নাজিল করে দিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, বন্ধু, আমি যেমন সারা জাহানের জন্য রব্বুল মুসলিমিন নই, আমি হচ্ছে রব্বুল আলামিন। নবীজি আমার, আমি তোমাকে শুধু মুসলমানদের জন্য রহমত বানাই নাই, আমি শুধু খ্রিস্টানদের জন্য রহমত বানাই নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন যাহা কিছু সৃষ্টি করছি সবার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে রহমত স্বরূপ পাঠিয়েছি। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, বন্ধু, তোমাকে আমি দুনিয়ার জমিনে পাঠাইয়া আমি শুধু ছেড়ে দেই নাই, তোমার উপরে আর একখানা কিতাব নাজিল করেছি, সেই কিতাবের নাম কোরআন মাজিদ, সম্মানিত কিতাব। এই কিতাবের অপর নাম আমি আল্লাহ রাব্বুল আলামিন দিলাম জিগির। এই কিতাবের আরো অপর নাম দিলাম আমি ফুরকান। সমাজের মধ্যে হক আর বাতিলকে পার্থক্য করার জন্য, হক আর বাতিলকে পার্থক্য করার জন্য নবীজি আমি এই কিতাব নাজিল করলাম।